সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে ছোট জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আমি সব ছাগলগুলোর জাত, দাম, বয়স সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি এই ভিডিও থেকে আপনাদের কোনো ছাগল পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, জুয়েল ভাইয়ের সাথে ছোট্ট দুটো কথা বলেই আমি ছাগলের দাম দরে চলে।
জুয়েল ভাই, আজ কয়টা ছাগল দেখাবেন?
জি ভাই, সীমিত দেখাবো ভাই, এই আপনার মোটামুটি বারো থেকে তেরো পিসের মতো।
আর যা আছে সব মোটামুটি বিক্রি আছে, তাই না?
হ্যাঁ, বিক্রি আছে ভিতরে, আবার অনেক কালকে আপনার নয়টা ডেলিভারি দিছি ইনশাল্লাহ।
তাই না? আর
জি, এবং ভিতরে আছে আরো খামারে বিক্রি। এবং আজকে যে কয়টা কালেকশন দেখাবো ইনশাল্লাহ মোটামুটি সবগুলো মানে দামে সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট হবে।
মানে মানেও ভালো হবে, দামেও কম হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, জিনিস তো জিনিস তো মনে করেন যে আপনার মানের উপরে দামটা নির্ভর করে, তারপরেও ইনশাল্লাহ
এই যে মানে ভালো, দাম কম, দামে তারপরেও মান ভালো থাকবে, দাম একটু কম থাকবে।
হ্যাঁ অন্যান্য
আপনার হাতে যে দুটো ছাগল, এই দুটো কি?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
অনেকদিন পরে এরকম মানে তোতাপুরি এরকম পার্সেন্টের বাচ্চা পাওয়া গেছে, মানে খাসির বাচ্চা।
দর্শক দেখেন, হ্যাঁ খাসির বাচ্চা তো, দুটো বাচ্চা আপনাদেরকে আমি একটু দেখাই।
জি, খাসির বাচ্চাগুলো এর চাইতে ভালো, মানে তোতাপুরির মধ্যে এর চাইতে ভালো ব্যান্ডের বাচ্চা হয় না।
দেখি এটা একটু মুখটা ঘুরান ভাই।
দেখেন দেখেন বাচ্চাটার মানে গেট আপটা দেখেন,
এই একটা বাচ্চা, ভাই বয়স কত হয়েছে এগুলার?
দেখেন এগুলো আপনার তিন মাস প্লাস, জি সাড়ে তিন মাসের মতো আর কি।
তিন মাস প্লাস। ভাই এই দুটি কি একই মায়ের নাকি?
একই মায়ের বাচ্চা, এবং এই দুইটা বাচ্চাই আপনার এক প্রান্তিক মানে গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করা, একদম মনে করেন যে কোনো ব্যবসায়িকের কাছে না, একদম কোনো একটা গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করা।
একবার গৃহস্থ কাছ থেকে সংগ্রহ। তাই
দীর্ঘদিন পরে এরকম ভালো মানের দুইটা খাসির বাচ্চা পাইছি।
দেখেন, এই এই যে নাক কান মুখ, দুটেরই নাক মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন দুইটারই অনেক সুন্দর ভাই।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাসের মতো।
জি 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 ভাই, এই দুইটা একসঙ্গে আপনার দাম পড়বে ফিক্সড দাম আঠাশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন? ফিক্সড আঠাশ হাজার টাকা,
হ্যাঁ বললাম যে দেখেন আপনারা মান মান তো দর্শকরা যাচাই করবে, দামটা গুলো দেখেন যে এগুলো বাচ্চা মানে মানের তুলনায় পার্সেন্টের তুলনায় দামটা কেমন আছে, এতটুকু খালি চোদ্দ হাজার টাকা পিস।
মানে পার পিস চোদ্দ হাজার টাকা পড়লো।
কেউ এই ধরনের খাসির বাচ্চা, এই ব্যান্ডের খাসির বাচ্চা যদি
অনেক সুন্দর। এগুলো যদি চোদ্দ হাজার টাকা কেউ না কিনে তাহলে কিন্তু আসলে
না, তোতাপুরি খাসি কেনার দরকার নাই তার আর।
এই এই ধরনের বাচ্চা চোদ্দ হাজার টাকা পাবেন না। যদি আমাকে দালালও বলতে পারেন, অনেক কিছুই বলতে পারেন, সমস্যা নাই, কিন্তু দুটো বাচ্চার যে গেট আপ, নাক কান মুখ কালার, মানে চোদ্দ হাজার টাকা পিস, আঠাশ হাজার টাকা, এই রকম দুটো বাচ্চা কোথাও পাবেন না।
হুম না, তবে কেটে নিলে কিন্তু আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা পিস লাগবে ভাই, যেটাই নিক।
এই হচ্ছে বিষয়। সাড়ে চোদ্দ হাজার টাকা পিস, জোড়া নিলে আঠাশ হাজার।
হ্যাঁ, জোড়া নিলে আঠাশ হাজার টাকা বাস।
এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, ডেলিভারি বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাই ডেলিভারি আপনি দিয়ে দিবেন না?
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে। তিনটে দিচ্ছেন, তিনটে তো একই কালার
হ্যাঁ, তিনটাই আপনার বিটলের মেয়ে বাচ্চা।
তাই না?
জি, একই মায়ের তিনটা বাচ্চা ভাই, তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটে কি মেয়ে বাচ্চা? প্রিয় দর্শক, এই যে মা গুণে সা, এই মায়ের প্যাটার্নে যদি তিনটে বাচ্চা হয় তাহলে এগুলোও মেয়ে বাচ্চা, তাহলে এগুলোর পেটে তিনিও আশা করা যায়, তারপরে উপরে আল্লাহ আশা করা যায় মা গুণে সা বলে মানুষ।
দেখেন বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এগুলোর পেটে থেকে আসা। জি জি, হ্যাঁ, আল্লাহর ইচ্ছা ভাই। জি জি, অবশ্যই এটা আল্লাহর ইচ্ছা।
দেখেন ছাগলগুলোর গ্রোথ, নাক কান মুখ একটা একটা করে দেখায়।
হ্যাঁ জি জি, দেখেন দেখেন কত সুন্দর পারফেক্ট একটা বাচ্চা, দেখেন।
এই যে একটু মুখটা ঘুরে দেন ভাই, একটা একটা অনেক সুন্দর ভাই, টান দেন।
আহ জি, যেমন শরীরের গ্রোথ,
এই এই একটা বাচ্চা, হ্যাঁ আরেকটা দেখি ভাই। কত
এই দেখেন অনেক বড় ছাগল। এই যে দেখেন না, সব দিক দিয়ে পারফেক্ট এগুলো বাচ্চা দেখেন, এবং সব পুরোটাই ব্ল্যাক কালার একদম।
নাক কান মুখ পারফেক্ট, পুরোটাই ব্ল্যাক, মানে এখানে কোনো সাদা লাল ছোঁয়া নাই, কোনো প্রিন্ট নাই।
হ্যাঁ, সেটাও ভালো না, এরকম কিছু নাই দেখেন, না প্রিন্ট নাই ভাই।
এই একটা না, এই যে দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ,
জি, এই দেখেন খুবই সুন্দর তিনটা বাচ্চার শরীর দেখেন, কোনোটার চেয়ে কিন্তু কোনোটা কম না, মানে শরীরের যে গঠনগুলা, তিনটাই মেয়ে বাচ্চা।
কম না, এবং তিনটে মেয়ে বাচ্চা।
জি ভাই,
লেন তো ধরেন, ওই আগের মতো করে ধরেন দেখি। এই যে তিনটে বাচ্চা, একটা পারফেক্ট বাচ্চা। বসেন
দেখেন একদম হাই কোয়ালিটির বাচ্চা এগুলো ভাই।
ভাই।
জি ভাই,
এই তিনটে মেয়ে বাচ্চা বয়স কেমন হচ্ছে?
এগুলার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস না?
জি, দেখেন বাচ্চাগুলোর গ্রোথ গুলো দেখেন, শরীরের গঠন দেখেন কি বাচ্চা।
মাস, অনেক সুন্দর। এটা মুখটা একটু এদিক দেন ভাই। হ্যাঁ ভাই, এই তিনটে বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন মেয়ে বাচ্চা?
জি ভাই। ভাই তিনটে বাচ্চা যেহেতু মেয়ে বাচ্চা যেহেতু প্যাকেজ আকারে দিচ্ছি, সেহেতু তো এখান থেকে আলাদা বিক্রি করা যাবে না, ঠিক আছে, আলাদা করা যাবে না।
হ্যাঁ না, বিক্রি আলাদা করা যাবে। হুম,
এক্ষেত্রে মনে করেন যে চৌত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চৌত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এই তিনটে মেয়ে বাচ্চার সাথে যদি একটা ভালো মানে পাঁঠা নেন তাহলে কিন্তু বাসায় একটা খামার শুরু হয়ে যাবে, অনেক সুন্দর একটা খামার শুরু হয়ে যাবে।
তা তো অবশ্যই।
তিনটে মেয়ে বাচ্চা, এবং তিনটে মেয়ে বাচ্চা নাক কান মুখ শরীরের গ্রোথ দিয়ে একেবারে পারফেক্ট।
জি হ্যাঁ হ্যাঁ
এবং তিনটে মেয়ে বাচ্চা যে দাম চাইছে, আচ্ছা ভাই এক কাজ করা যায় না, আপনি একেবারে তিনটে লেভেলে ফেলা দেন, তিন এগারো তেত্রিশ হাজার,
জি ভাই, তেত্রিশ, তিনটে মালে এক হাজার টাকা লাভই হতো ভাই, এক হাজার।
তিন এগারো তেত্রিশ হাজার যান, এগারো হাজার টাকা পিস।
আচ্ছা আপনার দর্শকের জন্য যান, আপনার আপনার দর্শকের জন্য এগুলো বাচ্চা দিলাম।
তিনটে আপনি একসাথেই বেচেন, তিন এগারো তেত্রিশ হাজার।
দেখেন তো এসব বাচ্চাকে এগারো বারো করে দিবি নাকি, দেখেন
আমি আসলে বলে দিলাম, যাই হোক এগারো হাজার টাকা পিস, তিনটে বাচ্চা একজন নিয়ে নিয়ে একটা পাঁঠা কিনে নিয়ে খামার শুরু,
এইগুলো বাচ্চা যদি এসব দামে না নেয় তাহলে আর তার আর বাচ্চা কেনার দরকার নেই
পিছনে লাগবে না ভাই।
না ইনশাআল্লাহ। জি ভাই, হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে কি ডেলিভারি। অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তিনটে ছাগল যদি আপনি অর্ডার করেন, জুয়েল ভাই এই যে তিন এগারো তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকার বিকাশ খরচও নেবে না, এবং বাংলাদেশের যে জায়গা থেকে আপনি অর্ডার করেন সেই জায়গায় বাস যে দূর পর্যন্ত যাবে আপনার ডিস্ট্রিক্ট, হ্যাঁ সেই পর্যন্ত জুয়েল ভাই পৌঁছায় দিবে, আপনি খালি রিসিভ করে নেবেন।
জি জি, হ্যাঁ, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবো ইনশাল্লাহ। জি,
তবে অনেকেই বলেন যে cash on delivery, cash
cash on delivery হয় না ছাগলের ক্ষেত্রে, ক্যাশ অন ডেলিভারি হয় না।
on delivery আপনি টাকা পেড করে দেবেন, ভাইয়ের নিজ দায়িত্বে ভাই ছাগল পৌঁছে দিবে। এর মধ্যে যদি কোনো ব্যতিক্রম হয় সেই বিষয়গুলো আমরা দেখব, এই হচ্ছে বিষয়।
বাচ্চাগুলার কা দেখেন এগুলা কান কি। জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই এটা আপনার একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা না?
জি, এই
মুখটা দিক ঘুরা দেন, এই যে নাক কান মুখ। ভাই বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা চার মাস বয়স ভাই।
চার মাস।
জি, বড় দেখেন, বড় বাচ্চা।
মেয়ে বাচ্চা, দেখি ওপর ঘুরান তো একটু,
হ্যাঁ, মেয়ে বাচ্চা, সেম কালার ভাই।
সেম কালার।
জি জি, খুব চঞ্চল দেখেন না কান, আহ সেম কালার।
হাঁটান দেখি, হাঁটান। একটা মেয়ে বাচ্চা, নাক কান
হ্যাঁ, হাইট দেখেন এখনই মানে খুবই সুন্দর, সে লম্বা বাচ্চা।
মানে সে লম্বা বাচ্চা। আচ্ছা লেন টান দেন এদিকে আনেন। ভাই এটার দাম রাখবেন কতক্ষণ?
ভাই এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ, ডেলিভারি বিকাশ আপনার।
জি, এগুলো বাচ্চা খালি জাত দেখে নেবেন যে, হ্যাঁ
প্রিয় দর্শক, এগুলো বাচ্চা এই যে নাক কান মুখ আমি আবার দেখা দিলাম, যা আছে অনেক সুন্দর, শরীরের গ্রোথও ভালো। আপনারা খালি
একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই। এগুলো বাচ্চা থেকে আপনি যে কোনো হান্ড্রেড পার্সেন্ট পাটা দিয়ে দিবে ইনশাল্লাহ খুব ভালো মানের বাচ্চা আসবে।
যে কোনো হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে এগুলো কালার, কারণ এর প্রিন্টটা আছে, শিরোহী কালারের প্রিন্ট আছে, কান ভালো আছে, মানে হরিয়ানা দিলেও পারফেক্ট, শিরোহী দিলেও পারফেক্ট,
হ্যাঁ, কানের ফোল্ডিং আপনার চোখের এটা আসছে হরিয়ানার মতো। হ্যাঁ, শিরোহী দিলেও দেওয়া যাবে, বিটল দিলেও পারফেক্ট।
যে কোনো পাঁঠা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিলে খুব সুন্দর বাচ্চা বের হবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এই দুইটা আপনার খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা না? ওই বাচ্চাটা আর একটু এদিকে দেন তো।
জি
হ্যাঁ খাসি বাচ্চা, এই নাক কান মুখ, এই একটা প্রিন্টের বাচ্চা।
জি,
এটা কি এক কালার?
এটা এক colour, black colour।
Black colour না?
জি, পুরোটাই ব্ল্যাক, দুই পাশে একই রকম, কোনো মানে সাদার কোনো ইয়ে না।
একবার পুরো ব্ল্যাক। এটা উপর দেখি একই রকম, মানে কোনো রকম মানে প্রিন্ট নাই, কোনো রকম প্রিন্ট নেই।
এই দেখেন, না এই দেখেন কোনো রকম প্রিন্ট নেই।
বাচ্চা, এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস।
তিন মাস না?
জি
আচ্ছা এই জোড়ার দাম কেমন রাখবেন দুটো খাসি বাচ্চা?
ভাই, এই খাসির বাচ্চা জোড়ার দাম পড়বে আপনার অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার, এগারো হাজার টাকা যদি কেউ কেটে নেয়,
জি, এগারো হাজার টাকা পিস। কেটে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, এটা পেট,
কারণ এই প্রিন্টের বাচ্চাটা আর ওই বাচ্চাটা একটু কম বেশি আছে, দুটো কম বেশি আছে,
জি একটু কম বেশি আছে, তবে একই জোড়ার বাচ্চা, এক মায়েরই বাচ্চা একসঙ্গে নেওয়াটাই ভালো, বেটার।
মায়েরই বাচ্চা। ভাই এই দুটো যদি আপনারা বাইশ হাজার টাকা দিয়ে কেউ কিনে অনলাইনে, তাহলে আপনি পৌঁছে দিবেন।
জি হ্যাঁ ডেলি, হ্যাঁ ইনশাল্লাহ ওনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দেবো, এখান থেকে ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, এই বাইশ হাজার টাকার দাম, এই বাইশ হাজার টাকার মধ্যে এই বাইশ হাজার টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি জি,
আবার আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে অর্ডার করেন,
ডেলিভারি খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে bus bus stand, inter district bus যেখানে যায় সে পর্যন্ত ভাই পৌঁছে দেবে, তার ভাড়াও দেওয়া লাগবে না, এই হচ্ছে বিষয়।
জি না, জি ভাই,
আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এইখান থেকে এই যে যে দাম চাইছে বাইশ হাজার টাকা, এর মধ্যে নিয়ে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা বাদ দিয়ে ভাই দাম রাখবে তো।
জি জি ভাই, এটা আপনার হচ্ছে যমুনা পাড়ের সাথে হরিয়ানার একটা ক্রস আছে, সংমিশ্রণের ক্রস, একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি মানে চোখের উপরেকার বর্ডার দেখে মনে হয় হরিয়ানা, আর এই বডির কালার দেখে মনে হয় যমুনা, এই জন্য যমুনাপাড়ি এবং হরিয়ানার ক্রস মনে হচ্ছে আর কি।
জি, কিন্তু আসলে যমুনা পাড়ি, জি ভাই, হরিয়ানার সঙ্গে হ্যাঁ ক্রস, একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে?
জি, বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন রাখবেন? এগারো হাজার পাঁচশো টাকা।
জি, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ আমার।
ডেলিভারি বিকাশ আপনার। ঠিক আছে জুয়েল ভাই, এটা কি বাচ্চা?
ভাই এটা আপনার একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই যে নাক কান মুখ, মানে মুখের পাঞ্চ কান মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না?
জি হ্যাঁ, এবং দাঁতগুলো দেখা
বডির দিক দিয়ে একটু
কমা আছে ভাই, যত্ন করেনি, আমি বললাম না আজকে সব প্রান্তিক খামারিদের কাছ থেকে সংগ্রহ করা।
কম আছে। তবে এই মালটার যদি আপনার এই পশমগুলো কেটে পড়ে যায়, আর একে
জি জি, এখন তো পশম পড়ে যাবে দেখেন, এই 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 ক্রিয়াটা কিন্তু আসবে।
হ্যাঁ ওই ধরনের কালার, এই যে গলার থেকে মাথা থেকে যে কালার, পশমগুলো একটাও থাকবে না।
হ্যাঁ, এই আপনার এই যে টিকলি, টিকলিতে যে কালারটা আছে, এই কালারটা আছে আস্তে আস্তে দিয়ে পড়ে যাচ্ছে কিন্তু, এই যে না ভাই।
আর আর এই পশম একটাও থাকবে না। আর এই পশমটা উঠে যখন পশম উঠবে তখন এই ছাগলটা দেখতে অনেক সুন্দর লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কি মেয়ে বাচ্চা?
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই বাচ্চা থেকে আমি প্রোডাকশান নেব, তাই না?
জি জি
একে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবো।
জি,
এর পেট চিনি তো আর এরকম বের হবে না, এর পেট চিনি আরও ভালো।
না না, এর আগে তো দেখছে প্রতিবেদনে যে কেমন কেমন মানের বা, জি খুবই পারফেক্ট একটা বাচ্চা।
এই জন্যে আমি আসলে এটাকে মেয়ে বাচ্চা যেহেতু প্রোডাকশানের জন্য আমি এই বাচ্চাটা নিই। তবে এই বাচ্চাটা আপনি যেই কিনুক নিয়ে যায় কৃমির ডোজ, ক্যালসিয়াম ভিটামিন দিলে কিন্তু এই বাচ্চাটা দুই মাস পরে আর চেনা যাবে না।
হ্যাঁ না, খুবই ভালো, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে।
কৃমির ডোজ করতে হবে, সাত দিন পর তিনি ক্যালসিয়াম জিঙ্ক দিলে দুই হ্যাঁ দুই মাসে এই বাচ্চা আর চেনা যাবে না।
হ্যাঁ, লিভার টনিক জিঙ্ক দিতে হবে। জি ভাই,
তবে এই বাচ্চাটা যার কাছে ছিল সেই লোকটা এই বাচ্চাটাকে যত্ন করেনি।
খুবই মানে মানে ওনার বাসায় অনেকগুলো ছাগল ছিল, আরো পনেরোটা ছাগল আছেই ওনার বাসায়, এই খামারির বাসায়।
আচ্ছা যাই হোক, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
দাম কয় টাকা রাখবে? ষোলো হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ খরচ আমার ইনশাল্লাহ।
এখানে ডেলিভারি। প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, এক খুবই শর্ট ফেস এবং খুবই ভালো মানের এগুলা দেখেন।
আবার আপনারা খামারে এসে দেখে শুনে নিলে এইখান থেকে আপনারা হচ্ছে ডেলিভারি এবং বিকাশের খরচটা বাদ দিয়ে এই ছাগলটা নিতে পারবেন।
জি ভাই,
তবে ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনারা অনেকেই ক্যাশ অন ডেলিভারির কথা বলেন, ক্যাশ অন ডেলিভারি হয় না।
জি জি,
আপনারা বাংলাদেশের যে জায়গায় অর্ডার করেন, আপনার এলাকায় ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে এনারা বাসে দিয়ে দিবে। আপনি বাস থেকে সুপারভাইজার এবং কাউন্টার থেকে হ্যাঁ রিসিভ করে নেবেন।
নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিতে হবে। জি,
এর মধ্যে আর কোনো ভুল ভ্রান্তি হবে না, আপনি যেটা দেখবেন সেটাই পাবেন।
না না, সেটাই যাবে। আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিলেও কোনোদিন দশ টাকা এদিক ওদিক হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা না?
জি,
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হচ্ছে?
এটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি
তবে বাচ্চাটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা দেখেন, একদম পারফেক্ট একটা বাচ্চা।
এই বাচ্চাটাকে যে ধরনের পাঁঠা দেবেন এখান থেকে খালি আপনি প্রোডাকশান নেবেন।
হ্যাঁ, একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা।
বাচ্চা। ভাই
জি ভাই,
ভাই কয় টাকা দাম নেবেন এই বাচ্চাটা?
এটা আপনার বারো হাজার টাকা পড়বে ভাই।
বারো হাজার টাকা।
জি, এখান থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
বাদ দিলে তো এগারো হাজার টাকা।
এগারো হাজার পড়ে যাচ্ছে। এইগুলো বাচ্চা যদি এরকম মানের বাচ্চা, যেরকম আপনি মুখ, গলা, ঝোল, যেরকম আপনার বডি ফিটনেস একটা গঠন, হ্যাঁ, সব দিক দিয়ে একটা পারফেক্ট বাচ্চা।
কালারটা গঠনটা অনেক
এই ধরনের বাচ্চা মানুষের তো মানুষ অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু এই ধরনের বাচ্চা যদি এগুলো দামে না কিনে, তাদের ছাগল পালন করার দরকার নেই বা <laughs> কেনারও দরকার নেই।
তাই না? প্রিয় দর্শক, এই ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে অর্ডার করে নিলে এই ছাগলটা আপনাকে পাঠাকে
আবার কিশোরগঞ্জের ওদিকে যদি নেয় তাহলে একে ভাড়াই দিতে হবে এক হাজার টাকা বাসে। আবার আমার এখান থেকে বাস স্ট্যান্ডে পৌঁছতে লাগবে তিনশো টাকা, আবার বিকাশ খরচ আছে, তাহলে কয় টাকা দাম আসবে এই বাচ্চাটা দেখেন, হিসাব করেন।
এই বাচ্চাটা নিয়ে যা পছন্দ হয় বাচ্চাটা নিয়ে, আমি বললাম অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর গ্রোথের ফুল বা একটা বাচ্চা।